হুদ আলিহ ইসালাম কোরআন আল খেরিমে উল্লিখিত পঁচিশ জন নবীর মধ্য থেকে অন্যতম একজন নবী যিনি সেদিনা নু আলিহ ইসলামের পাঁচটি জেনারেশন পরে আজ জাতির কাছে প্রেরিত হয়েছেন এবং সেদিনা হুদ আলিহ ইসলামের নামে আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে কোরআন আল করিমে একটি সুরাও ডেডিকেট করেছেন সুরা হুদ এটি কোরআন আল করিমের এগারো নম্বর সুরা আল্লাহ তালা এরশাদ করছেন আদিন ওয়াঈলা হুদা আমি আজ জাতির কাছে

হেদায়তের দিয়ে হুদ আলাই ইসলামকে প্রেরণ করেছিল এখন আমরা জানার চেষ্টা করবো যে আহকাফ এলাকাটি কোথায় এই আহকাফ এলাকাটি বেসিকলি আরবিয়ান পেনিনসুলার একেবারে সাউদার্ন মোস্ট এলাকাতে পার্টে অবস্থিত অর্থাৎ একেবারে দক্ষিণাঞ্চলে আধুনিক যেই ম্যাপ এই ম্যাপের হিসেবে যদি আমরা বলি তাহলে ইয়ামানের হাদার মাউথ শহর এবং রোমানের মাঝে মাঝে একটা এলাকাকে আহকাফ এলাকা বলা হয় এবং যেটিকে কালামুল্লাহ মাসিদে ইরামও বলা হয়েছে আধুনিক যারা প্রত্নতত্ত্ববিদ মডার্ন যারা আর্কিওলজিস্ট তাদের মতে নিউলি ডিসকভার্ড উভার্ড সিটি বলে একটি সিটি আছে এই সিটিটাই হচ্ছে বেসিকলি আজ জাতির ক্যাপিটাল ছিল যেটাকে কোরআনে ইরাম বলা হয়েছে এর আমাদমাদ তারা অনেক উঁচু উঁচু প্রাসাদ বানাতো লাফটি টাওয়ার্স তারা বানাতো তাদের এলাকাতে সেদেনা হুদ আলাইহিস সালাম তিনি ছিলেন পাঁচজন অ্যারাবিয়ান প্রফিটের একজন অর্থাৎ আরবি ভাষাভাষী পাঁচজন পঁচিশ জন নবীর মধ্যে থেকে পাঁচজন নবী ছিল যারা আরাবিয়ান প্রফেট ছিলেন আরবি ভাষায় কথা বলতেন হুদ আলাইহ ইসালাম তোর মধ্যে অন্যতম সেই পাঁচজন নবী হচ্ছেন হুদ আলিহ ইসাল্লাম সলেহ আলিহ ইসাল্লাম ইসমাইল আলিহ ইসলাম সোয়াইব আলি ইসাল্লাম এবং মোহাম্মদুরসোল্লাহ সাল আলিহিসাল্লাম এই পাঁচজনই আরবি ভাষায় কথা বলতেন এবার আমরা জানবার চেষ্টা করব যে আজ জাতির কিছু ফিচার্স তাদের ক্যারেক্টারিস্টিক্স কেমন ছিল তাদের স্বভাব তাদের অভ্যেস তাদের গুণাবলী কেমন ছিল আমরা কালামুল্লা মাজিদ থেকে জানতে পারি যে তারা ছিল সাদিদুল বাথিস খুব শক্তিশালী খুব মাইটি একটা নেশন ছিল আহ এবং তারা ছিল মৈত্রী ফোন ওয়া আগুনিয়া অত্যন্ত ধনী বিলাসী জীবনযাপন যাপনের অধিকারী তারা ছিল তাদের আন্ডারে অনেক বাগান ছিল তাদের এলাকায় অনেক ঝর্ণা ছিল পশু সম্পত্তি আল্লাহত কৃষিজ সম্পত্তি আল্লাহ তালা তাদেরকে সমৃদ্ধ করেছিলেন এবং তাদের বিল্ডিংগুলো ছিল অনেক উঁচু উঁচু বিনা উহম শ্যাম এখন ওয়া অনেক উঁচু টাওয়ার তারা বানাতে পারত এবং তারা মূর্তি পূজা করত। এই হচ্ছে ইন জেনারেল আজ জাতির কিছু বৈশিষ্ট্যের কথা আমরা কোরআন সুন্না থেকে পাই আমরা যদি সরাসরি কালামুল্লাহ মাজিদের দিকে তাকাই তাহলে দেখবো যে কালামুল্লাহ মাজিদ আমাদেরকে বলেছে তারা উঁচু স্থাপনা নির্মাণে খুব পারদর্শী ছিল এবং সৈদেনা নু হালেহ ইসলামের কমের পরেই আল্লাহ তালা আজ জাতিকেই পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন আল্লাহ তালা ইশাত করেছেন ইরজা জা মু খলাফীম বা আদি হৌমি নুয়া ওয়াজাদাকমফিল খালতি বস্তা তোমাদেরকে আল্লাহ তাআলা নু আল ইসলামের কমের পরেই পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন এবং ওয়াজাহাদা ফিল খালতি বস্তা তোমাদেরকে আল্লাহ ফিজিক্যালি ওয়েল বিল্ড করেছেন অর্থাৎ খুব সুঠাম দেহের অধিকারী ছিল আদ যাত্রী লোকজন আজ ন্যাশনের লোকজন অত্যন্ত শক্তিশালী সুঠাম দেহের অধিকারী ছিল এবং সুরশ সহারাতে আল্লাহ তালা আজ জাতের ব্যাপারে বলছেন যে আুন আবি খুললি রে আবাফুন তোমরা কেন প্রতিটি রোড ক্রসিংয়ে বা প্রতিটি উঁচু জায়গায় কেন তোমরা বড় বড় লফটি টাওয়ার্স অনেক উঁচু উঁচু টাওয়ার তোমরা কেন বানাচ্ছ অর্থাৎ মাসোয়ান আল্লাহ আল্লাহুন তখলুদুন আর তোমরা বড় বড় রয়্যাল প্যালেস বানাও রাজপ্রাসাদ বানাচ্ছ এবং তোমরা ভাবছো এই প্রাসাদগুলোই তোমাদেরকে পৃথিবীতে চিরকাল বাঁচিয়ে রাখবে চিরকালের জন্য পৃথিবীতেই প্রাসাদের মধ্যে থাকতে পারবে এমনটি তোমরা ভাব ওইদা বাতাসতম বতাস্তম জেব্বারীন আর যখন তোমরা অ্যাটাক করো কোনো জাতিগোষ্ঠীর উপর তোমরা ভয়ঙ্কর অ্যাটাক করো খুবই আগ্রাসী মনোভাব নিয়ে অ্যাটাক করো অর্থাৎ আজ জাতি খুব দুর্ধস একটা জাতি ছিল যারা আশেপাশের অন্যান্য জাতির উপর অত্যাচার চালাতো তাদেরকে যখন অ্যাটাক করতো খুব মারাত্মকভাবে তারা অ্যাটাক করত এবং সুরাতুল ফজর আল্লাহ তালাশাদ করছেন এরাম আল্লাহ ইলাম বিলাদ। তাদের আবাসস্থল ছিল ইরাম এলাকায় যেটাকে আমরা বলেছি বিশাল আহকাফ রিজিয়নের মধ্যে আদ জাতির ক্যাপিটাল ছিল এই ইরাম যেটাকে আধুনিক সময়ে মডার্ন আর্কিওলজিস্টরা এটাকে উবার্ট সিটি বলে যেটাকে বলছে উবার্ট সিটি এটাই ছিল বেসিক্যালি আট জাতির ক্যাপিটাল বা রাজধানী এবং সেখানে জাতিল আইমাত তারা বড় বড় স্থাপনা নির্মাণে খুবই পারদর্শী ছিল আল্লাচি ইউলাফিল বিলাত এরকম বড় বড় কনস্ট্রাকশন এরকম বড় বড় স্থাপনা পৃথিবীতে অন্য কোনো জাতিগোষ্ঠীর মধ্যে তৎকালীন সময় দেখা যেত যেটা তারা তাদের এলাকাতে স্থাপনাগুলো করেছিল এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তারা খুব অহমিকা বোধ করতো অহংকার করত এটা নিয়ে খুব একটা ভাব তাদের মধ্যে ছিল একটা ইন্টালিজেন্স ছিল একটা প্রাইড ছিল যে আমরাই সেরা আমরাই সবচেয়ে বড় আমাদেরকে শেষ করে দেওয়ার মতো কেউ নেই যেটা সরাসরি কোরআন কোট করেছে আল্লাহ তালে আর আজ পৃথিবীতে অহংকার প্রদর্শন করেছিল হাক অন্যায়ভাবে তারা নিজেদেরকে অনেক বড় বলে মনে করত বরত্বের ঘোষণা দিত খুব বেশি বেশি মিন্না কুয়া আর তারা বলতো আমাদের চাইতে শক্তিশালী আবার কে আছে উই আর দ্য মাইটি নেস আমরা হচ্ছি পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী জাতি আমাদেরকে হারিয়ে দিতে পারে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারে এমন কোনো শক্তি পৃথিবীতে জন্ম নেয় এভাবে তারা বউ ফুলিয়ে অহংকার প্রকাশ করত। আল্লাহ তালা বলছেন আওয়ালাম ওরা কি দেখে না যে আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছে তিনি তাদের চাইতে অনেক বেশি শক্তিশালী ও ক্যানুবি হাদুন কিন্তু তারা আমার নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নেয় তারা অস্বীকার করে তাহলে ওভারঅল আজ জাতির ব্যাপারে এই তথ্যগুলো আমরা কালামুল্লাহ মাজিদ থেকে পেয়ে থাকি তো এই জাতিগোষ্ঠীকে অহংকার ছেড়ে দিয়ে এ দাম্ভিকতা ছেড়ে দিয়ে এই বড়ত্ব ছেড়ে দিয়ে তারা যেন তাওহিদের দিকে ফিরে আসে শিরকের চর্চা ছেড়ে তারা যেন এক আল্লাহর দাসত্বে বা এবাজতের দিকে ফিরে আসে এজন্য আল্লাহ তালা সেদিন হুদ আলী ইসলামকে এই জাতি গোষ্ঠীর হেদায়তের জন্য তিনি আজ জাতির কাছে প্রেরণ করেছেন এবং সেদিন হুদ আলী ইসলাম ওনার সর্বোচ্চ টুকুন দিয়ে পুরো জাতি গোষ্ঠীর মাঝে তাওহিদের দাওয়াতকে তিনি পৌঁছে দিয়েছেন সুরাতুল আরাফ আল্লাহ তালের সাথ করছেন ও ইলা আদিন আহ হুদা আমি আজ জাতির কাছে তাদেরই একজন ভাই অর্থাৎ তাদেরই একজন লোক হুদকে নবী হিসেবে প্রেরণ করলাম আমরা জানি যে কালাম উল্লাহ মাজিদে প্রতিটি জাতিগোষ্ঠীর ক্ষেত্রে আমরা দেখেছি ভিন দেশি কোনো লোককে আল্লা তালা নবী হিসেবে অ্যাসাইন করেননি কখনো করেননি বরং তাদের গোষ্ঠীর মধ্য থেকে তাদের ন্যাশনের মধ্য থেকে তাদের কোনো সাব ট্রাইবের মধ্য থেকে তিনি একজনকে তাদের হেদায়তের জন্য তিনি সিলেক্ট করেছেন যিনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দেবেন যাহার নাম থেকে ভীতি প্রদর্শন করবেন এবং হুদ আলহ ইসলাম সেটাই করেছেন তাদের মধ্য থেকেই তিনি নবী হিসেবে এসেছিলেন এবং সব নবীরা যে তাওহিদের দাওয়াত দিয়েছেন সৈদান সেই তাওহিদের দাওয়াতি তার জাতিগোষ্ঠীর কাছে তিনি পেশ করেছেন তিনি বলেছেন আমার জাতিগোষ্ঠীর লোকেরা তোমাদের কি হলো কেন তোমরা এক আল্লাহকে রেখে দিয়ে এত এত মূর্তির আবাদত করছো আফাই তখন তোমরা কি আল্লাহকে ভয় করবে না এটা একটা কমন দাওয়া ছিল সব নবীদের সব নবীরাই এক আল্লাহর দাস আমাদেরকে বানানোর জন্য পৃথিবীতে এসেছেন আমরা যেন হাজার হাজার রবকে ছেড়ে দিয়ে হাজার হাজার মূর্তিকে ছেড়ে দিয়ে কথা ছেড়ে দিয়ে আমরা যেন এক আল্লাহর বান্দায় পরিণত হতে পারি এটাই ছিল সব নবীদের মিশন এবং ভিশন পাশাপাশি আমরা জানি যে আজ জাতি খুব শক্তিশালী একটা জাতি ছিল তাদেরকে আল্লাহ তালা অনেক নাজ নায়ামত দিয়েছেন তো সৈদানহুদ আলহিসাম এই নাজ নায়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েও তাদেরকে তাহিত থেকে দাওয়াত দিয়েছেন তিনি বলেছেন ওৎকুরু ইদযা আলহম খলাফা আহিম বা আদি ফৌমি নোহ অর্থাৎ আমার জাতিগোষ্ঠী তোমরা কি দেখছো না যে নোয়ালা ইসলামের পরে আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে সম্মানিত করেছেন নো আলাহিসাল্লামের কম কে আল্লাহ তালা মহাপ্লাবন দিয়ে ধ্বংস করেছেন সো তারা তো তোমাদের অ্যানসেস্টার ছিল তোমাদের পূর্বপুরুষদের কি ভাগ্যে কি ঘটে সেটা তো তোমরা দেখেছ সো এটা দেখেও তোমরা কেন শিক্ষা নিবে না এবং আজহাদাখফিলহল কে বাস্তা আল্লাহ তোমাদেরকে সুঠামদেহি করেছেন শক্তিশালী করেছেন ফত কুরু আলা উল্লাহহিলা আল্লাহ কুম ফলে আল্লাহ তালা তোমাদেরকে যে নেয়ামত দিয়েছেন এই নেয়ামতগুলোকে তোমরা স্মরণ করো আল্লাহর নিয়ামতের সুক্রিয়া করো এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন পাশাপাশি তিনি বুঝাতে চাইলেন যে তোমরা যতই পাপ করো না কেন যতই অন্যায় করো না কেন আল্লাহর তওবার দরজা রহমতের দরজা এটা তোমাদের জন্য খোলা সব সময় দ্য ডোর অফ আল্লাহ ইজ ওপেন ফর ইউ টোয়েন্টি ফোর স্যার যে কোনো সময় তুমি এসতে পার করো তওবা করো শীত থেকে ফিরে এসে এক আল্লাহর এবাজতে মনোনিবেশ করো আল্লাহ তালা তোমাদেরকে ক্ষমা করবেন এবং সেটাই তিনি বললেন ইয়া কৌম ইস্তা ফির ও হ্যাঁ আমার জাতিগোষ্ঠীর লোকেরা তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও তোমরা তুবু ইলাই আল্লাহর দিকে ফিরে আসো কাম ব্যাক টু ইউর লর্ড ইউর ইসলাম আলাই কুম মেদার তাহলে আকাশ থেকে আল্লাহ তালা রহমতের বাড়ি বর্ষণ করবে ওই আজিদে কুম কুয়াতা নিলা কুয়াত এখন যে শক্তিমত্তা আছে এটাকে আল্লাহ আরো আরও বাড়িয়ে দেবেন আরও শক্তিশালী জাতিতে তোমরা রূপান্তরিত হবে ওলা তাতা ওল্লা আর তোমরা অভদ্রতা করে পাপাচারিতে মগ্ন হয়ে মুখ ফিরিয়ে নিও সেতেনা হুদা আলি ইসলাম এভাবে যে জাতি গোষ্ঠীর হেদায়তের জন্য দাওয়াত দিতে লাগলেন তাও বাণী তিনি শোনাতে লাগলেন কিন্তু আমরা জানি যে বেশিরভাগ নবী তাদের এলাকাতে খুব বেশি মানে ওয়েলকাম তাদেরকে জানানো হয়নি বরং তাদের দাওয়াতকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং আজ জাতির ক্ষেত্রেও ঠিক এটাই ঘটেছে তাদের রেসপন্স কেমন ছিল এই দাওয়ার পরে আমরা সেটা যদি দেখি তাহলে কালামুল্লাহ মাজিদ আমাদেরকে বলছে তাদের রেসপন্স ছিল এরকম কলু ইয়া হুদু মা জি ইতানা বিবাইনা হে হুদ তুমি যে নবী কি প্রমাণ আছে আমাদের তো বিশ্বাস হয় না অমানাহনবী তার কি আলী হাচিনা আন কলিক তোমার এই কথাই তো আমরা আমাদের বাপ দাদা রেখে যাওয়া মূর্তিগুলোকে ছেড়ে দিতে পারি না তুমি কি বলতে চাচ্ছ যে আমাদের পূর্বপুরুষরা ভুল করে গিয়েছে আমরা তো এগুলো ছেড়ে আসতে পারি না অমান আহনুলা কাবি মুহমিন তোমার কথায় আমরা বিশ্বাস করি না তারা আরো বলতো কলু আজি ইতানা লিতা আফিকানা আন আলী হাতিনা হেহু তুমি কি আমাদের ইলাহ বা উপাসাদ থেকে আমাদের মুখকে ফিরিয়ে নিতে চাচ্ছ সরিয়ে দিতে চাচ্ছ আর তুমি বলছো যে আমরা যদি মূর্তির পূজা ছেড়ে না দিই তাহলে আজাব আসবে চিনা বিমাতা আইদোনা ইঙ্কুঙ্ তাহলে আজাব নিয়ে আসো দেখাবো দেখি তোমার সাধ্যে কতটুকু কুলাই তুমি কত বড়ো শক্তিশালী হয়েছ তোমার আল্লাহর ক্ষমতা কতটুকু আমাদেরকে পারলে দেখাও তুমি যে আজাবের কথা বলছো সে আজাব আমাদেরকে চাক্ষুষ দেখাও যদি তুমি সত্যবাদী হয়ে থাকো এভাবে সেদিনা হুদা আলি ইসালামের দাওয়াতি কথাকে আহ্বানকে তারা প্রত্যাখ্যান করে তুচ্ছতা ছেল্যের সাথে ওনাকে পুরো আজ জাতি তারা রিজেক্ট করল সেদেনা হুদা আলি ইসলাম সর্বশেষবার শেষবারের মতো তাদেরকে ওয়ার্নিং করলেন এবং বললেন যে এক আল্লাহর আবাদত যদি তোমরা মেনে না নাও তাহলে তোমাদের উপর ভয়ঙ্কর শাস্তি আসবে ভয়ঙ্কর শাস্তি মেঘমালা দিয়ে প্রচণ্ড বাতাস দিয়ে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দেবে

চারদিকে শুধু মেঘ আর মেঘ মেঘমালা একেবারে ক্লাউডি একটা সিচুয়েশন এবং এরকম মেঘমালা তারা কখনো জমা হতে দেখেনি তাদের আকাশে তো সেটা দেখে তারা তো মহা খুশি কারণ এই মরু এলাকাতে যখন মেঘমালা আকাশে উড়ে বেড়ায় এবং সেগুলো যখন ঘনীভূত হয় বৃষ্টি হয় এটা তাদের জন্য কাইন্ড অফ মার্চিয়ান্লেসিংস এটা রহমত কারণ এতে করে তাদের জামিন উর্বর হবে এতে করে তাদের পশুগুলোর ওড় তারপর মেষ ভেড়া এগুলোর খাবারের যোগান হবে গাছপালা গুলো সবুজ তৃণলতায় ভরপুর হয়ে যাবে পুরো এলাকা তারাই মেঘমালা মেঘমালা দেখে মহা খুশি দেখে সবাই আনন্দ উৎসবের জন্য ঘর থেকে বের হয়ে এবং তারা মেঘমালা আসলো এই মেঘ থেকে বৃষ্টি হবে আর রহমের বৃষ্টিতে ভিসবে জামিন আমাদের পুরো জামিন উর্বর হয়ে উঠবে আল্লাহ তালা বললেন বাল্লু আমা আজাল তুমে এটা রহমতের বৃষ্টি নয় তোমরা যে আজাব চেয়েছিলে যে হে হু তুমি পারলে নিয়ে আসো দেখাও এটা সে আজাবের একটা নিশানা আমি প্রচন্ড বাতাস দিয়ে তোমাদের ধ্বংস করবো অচিরেই এমন বাতাস বইবে যাতে তোমাদের ধ্বংস রয়েছে ঠিক হুদ আলি ইসালামের যে ওয়ার্নিং পুরো জাতিগোষ্ঠীর জন্য তিনি দিয়েছিলেন যে আল্লাহর এবাদত যদি তোমরা না করো মূর্তি পূজা যদি তোমরা না ছাড়ো এই শির্কের অন্ধকার রাস্তা ছেড়ে তোমরা যদি আলোর পথে না আসো প্রচন্ড আজাব তোমাদেরকে পাকড়াও করবে সে আজাব আল্লাহ তালা পাঠালেন আল্লাহ তাআলা সূরা হাককাতে বলছেন ওয়া আম্মা আাদন ফাউহলিকু প্রচন্ড ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস আল্লাহ তালা পাঠালেন ভায়োলেন্ট উইন্ড স্টর্ম উইথ কোল্ড ওয়েভ প্রচন্ড প্রবাহ প্রচন্ড ঠান্ডা ঝড়ো হাওয়া তারা যখন বাইরে বের হয়ে আসলো প্রচন্ড গরমের মধ্যে থেকে হঠাৎ করে ওয়েদারটা টার্ন করে ঠান্ডা হতে লাগে ঠান্ডা হতে হতে প্রচন্ড ঠান্ডায় পুরো এলাকার মধ্যে প্রচণ্ড প্রবাহ শুরু হয়ে গেল এবং প্রচণ্ড ঠান্ডা ঝঞ্ঝাবাড়িতে এই ঠান্ডা ঝড়ো হাওয়াতে এলাকার লোকজন আর বাইরে অবস্থান করতে পারল না সকলে ঘরের ভেতরে চলে গেল এবং আল্লাহ তালা বলছেন টানা সাত রাত আট দিন এই প্রচণ্ড প্রবাহে পুরো এলাকাটাকে আল্লাহ নাস্তানাবুদ করে দিলেন প্রত্যেকটা মানুষ প্রচণ্ড ঠান্ডায় তারা যে যেখানে ছিল প্রত্যেকের ঘরে সেখানে মৃত্যুবরণ করতো সুমান ফতার আল কৌমা ফি আল্লাহ সারা বললেন নবি আপনি যদি তখন থাকতেন আজ জাতির উপর এমন ভায়োলেন্ট উইন্ড স্টোরম আমি পাঠিয়েছি প্রবাহের সাথে পুরো নেশন ওয়াইড ডিস্ট্রাকশন ছিল সেটা আপনি থাকলে দেখতে পেতেন যে ফাতর আল কওমা পুরো জাতিটা একসাথে ফি হাঁ সারা ভুলুণ্ঠিত হয়ে জমিনে উপুর হয়ে পড়েছিল চিতপটাং হয়ে পড়েছিল তাদেরকে দেখলে আপনার মনে হতো কে আন্নাহম আজ আজ ও নাখালিম এগুলো যেন কেমন যেন ভেঙে যাওয়া খেজুর গাছ অনেক খেজুর গাছ আছে অনেক দিন পুরনো হয়ে যাওয়াতে এটা ভেঙে মাটিতে লুটিয়ে থাকে ভুলুণ্ঠিত হয়ে থাকে পুরো আদ জাতির নাসিবে আমি এটাই রেখে দিয়েছিলাম প্রচণ্ড ঠান্ডা বাতাসে প্রচন্ড ঝড়ো হাওয়া দিয়ে শৈত্য প্রবাহের মধ্য দিয়ে সরসা ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস দিয়ে আমি এই জাতিটাকে ধ্বংস করে দিয়েছি এবং আপনি দেখলে বুঝতে পারবেন না পুরো এলাকাটার এমন ভয়ঙ্কর অবস্থা আমি আল্লাহ তালা করে দিয়েছি আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এখানে এরকম মাইটি ন্যাশ এরকম শক্তিশালী একটা জাতি এখানে ছিল এটা দেখে বোঝারই উপায় নেই সময় শুধু ঠিক এভাবেই এই পৃথিবী থেকে এরকম একটি মাইটি বিদায় ঘটেছে আল্লাহ তালার অবাধ্যতার কারণে অহংকার প্রদর্শনের কারণে সেদিন হুদ আলহ ইসলামের আনিত এই দাওয়াতকে প্রত্যাখ্যান করবার কারণে পুরো জাতি গোষ্ঠীকে আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছে এই হুদ আলহি ইসলামের পুরো জীবনী থেকে আমরা কি শিখতে পারি আমরা যদি কিছু লাইফ লেসন এখান থেকে নিতে চাই তাহলে আমরা প্রথমেই বলবো এক নম্বর যেটা আমরা শিখতে পারি যে আল্লাহ তালা যদি আমাদেরকে কোনো ন্যামত দিয়ে থাকেন আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত গ্রেটফুল হওয়া উচিত শুক্রিয়া জ্ঞাপন করা উচিত শুকুর গুজার হওয়া উচিত তাদেরকে আল্লাহ তালা বাস্তাতন ফিল হলক সুঠাম দেহি বানিয়েছেন শক্তিশালী বানিয়েছেন বড় বড় টাওয়ার বানানোর সুযোগ করে দিয়েছেন প্রতিপত্তি দিয়েছেন শান শৌকত দিয়েছেন কিন্তু তার বিপরীতে এগুলো শুকুর গুজার তারা হয়নি আল্লাহ তালা শুক্রিয়া না করে তারা সেখানে অহংকার প্রদর্শন করছিল নিজেদের বরত্বের ঘোষণা দিচ্ছিল তো এই শিক্ষাটি আমরা নিতে পারি আল্লাহ নিয়ামত পেলে জন্য আমরা আল্লাহ যদি তোমরা আমার নিয়মের করো আমি আল্লাহ নিয়ামতকে আরো বহু গুণ বাড়িয়ে দেব আর যদি না সুক্রিয় করো তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় ভয়ঙ্কর দুই নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমাদের হিস্ট্রি থেকে শিক্ষা নেওয়া উচিত অর্থাৎ ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে একটা কথা বলা হয় এরকম যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নিতে চায় না কারণ আমরা মাজিদের আয়াত থেকে আমরা জানতে পেরেছি ইমিডিয়েটলি আফটার তারা পৃথিবীতে কমের পরেই মহাপ্লাবন দিয়ে যখন পুরো নোহাল ইসলামের মুশ্রিক কমকে আল্লাহ ধ্বংস করেছেন তারপরে আজ জাতি এসেছিল তো তাদের হাতের নাগালেই ছিল সেই ঘটনা কিভাবে বন্যা হয়ে পুরো পৃথিবীবাসী শেষ হয়ে গিয়েছিল আল্লাহ তালতার কারণ সো এটা ভুলে যাওয়াটা তাদের জন্য বুদ্ধিমত্তার পরিচয় ছিল না সেখান থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার শিখলাম যে ইতিহাস যেন আমরা না যাই আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি এখান থেকে পেতে পারি সেটা হচ্ছে অহংকার এবং অধ্যত্ত্বের শেষ পরিণতি হচ্ছে ধ্বংস আল্লাহ তালা তাদেরকে অনেক শক্তি দিয়েছেন তারা অনেক শক্তিশালী একটি জাতি ছিল মাইটি নেশন ছিল কিন্তু তাদের অহংকার এবং অধ্যত্তের কারণে কিন্তু আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছেন কারণ অহংকারকারীদেরকে আল্লাহ তালা কখনোই পছন্দ করেন না হাদিসে কুৎসিতে মা যায় একটা হাদিস এসছে হাদিসে কুৎসি সেখানে আল্লাহ তালা এর সাত ই অহংকার হচ্ছে আমার চাদর ওলা আদামাত ইজহারি আর বড়ত্ব হচ্ছে আমি আল্লাহ লুঙ্গি ওলা উবালি যে আমার এই চাদর ধরে টান দেয় অর্থাৎ যে অহংকার করতে চায় যে নিজেকে নিজের বরত্বের ঘোষণা দিতে চায় সে কেমন যেন আমার চাদর আমার লুঙ্গি ধরে সে টান দিচ্ছে সো যে আমার অহংকারের এই এই চাদর ধরে টান দেয় তাকে আমি জাহান নামে নিক্ষেপ করবো আল্লাহ বলেন তাদের দিকে আমি ভ্রুক্ষেপ করব সো আমরা যেন আল্লাহর দেয়া নেয়ামতের শুকুর গোজার হতে পারি আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি এবং সব সময়ের জন্য আমরা যেন অহংকার অধ্যত্বকে পরিহার করে বিনয় বাংলা হতে পারি আল্লাহ আমাদের সবাই কথাগুলো বোঝারও আমার দান করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت واليه انيب والسلام عليكم ورحمه الله وبركاته